লাল কাতানটা পরলেই তুমি কেমন যেন হয়ে যেতে, অন্যরকম। গুনগুন করে কি যেন কি গাইতে সারাদিন। আমি বলতাম লাল কাতানের গান। নুয়ে পড়া রক্তজবা তোমার অপছন্দ ভীষণ। খোপায় সেদিন প্রাণ দিত একে একে সতেজ রক্তজবার ঝাড়, আর পায়ে বাঁধা থাকত উঠোনের লকলকে লাল মরক ফুলের পায়েল। সেদিন আমি দেখতাম পৃথিবীটা কখন যেন চলে এসেছে আমার হাতের মুঠোয়। তোমার ওই রাজহংসী অহংকারী গ্রীবা ফুলে উঠলেই আমি বুঝতাম রাত শেষ। সূর্য শিশিরে এবার ভেজাবে তুমি বিছানা বালিশ, একটু পরেই ধেয়ে আসবে থই থই কালিন্দির জল। আমি বলতাম, ভাসাও দেখি যত পারো আমারে তুমি রাত পোহানো জলে। সেদিন দেখতাম সাত আসমান থেকে কখন যেন নেমে এসেছে ফেরেশতারা আমার বাইরের উঠোনে, আর তাদেরই তুমি জল পান করতে দিতে আজলা ভরে। আচ্ছা, জলের কি জাত হয় কোনো? এই যে তোমার সূর্য শিশির, কালিন্দি কিংবা রাত পোহানো জল, অথবা এই যে এখন তোমার কিংবা আমার ফুল ফোটা বিহন্নলা চোখের জল, অথবা সেই হিজলের গাছটিই ধরো, আজন্ম যে তাকিয়ে থাকে মাথা নুয়ে শেষ নিঃশ্বাসের পরেও যেই পুকুরের জলে, এইসব জলেতে কি ভাগ হয় কোনো? ভাগ হয় শুধু মানুষে মানুষ, ভাগ হয়ে যায় ভালোবাসাবাসি, সংসার, তুমি আমি বসবাস, যাপিত জীবনের দৈনন্দিন খেরোখাতা। ভাগ হয় না শুধু আমাদের চোখের জল। দুই সত্তায় দুই সীমারেখায় থেকেও পৃথিবীর সমস্ত জলের মতো তাদের শুধু একটাই জাত, একটাই শুধু নাম, জল। তাই পরজন্মে আমি জল হয়ে জন্মাব।